এককালে মুকেশ আর রমেশ নামের দুই বন্ধু একটি শহরে বাস করত। একদিন তারা দুজনেই সৈকতে গিয়েছিল শঙ্খ সংগ্রহ করতে, যাতে সেগুলি বিক্রি করে অর্থ উপার্জন করতে পারে। শঙ্খ সংগ্রহ করার সময় মুকেশ একটি বিশাল শঙ্খ পেয়েছিল। এটি দেখে রমেশের মনে হলো সে মুকেশের থেকেও বেশি টাকা উপার্জন করবে। তাই সেও একটি বড় শঙ্খ খুঁজতে শুরু করলো। অনেক খোঁজার পরও সে কোনো বড় শঙ্খ পেল না, বরং বড় শঙ্খ খুঁজতে গিয়ে তার কাছে থাকা ছোট শঙ্খগুলোও সে ফেলে দিল। অন্যদিকে মুকেশ একটি বড় শঙ্খ এবং কিছু ছোট শঙ্খ পেয়েছিল। রাত হয়ে গেল এবং দুই বন্ধু বাড়ি ফিরতে শুরু করলো। পথে মুকেশ তার শঙ্খগুলি বিক্রি করলো। বড় শঙ্খটি থেকে সে 1000 টাকা এবং ছোট শঙ্খগুলি থেকে সে 3000 টাকা পেল। এটি জেনে রমেশের খুব মন খারাপ হয়ে গেল। মুকেশ রমেশকে বলল যে সে ছোট শঙ্খগুলি ফেলে দিয়ে ভুল করেছে, কারণ মুকেশ সেগুলো সংগ্রহ করেছিল এবং সেগুলো থেকেই 3000 টাকা পেয়েছে। দুই বন্ধুরই একই লক্ষ্য ছিল, অর্থ উপার্জন। কিন্তু প্রথম বন্ধুটি বড় এবং ছোট উভয় দিকেই মনোযোগ দিয়েছিল, আর দ্বিতীয় বন্ধুটি শুধু বড়র দিকেই মনোযোগ দিয়ে ছোটগুলোকে উপেক্ষা করেছিল। সে যেখানে বেশি টাকা উপার্জন করার কথা ভাবছিল, সেখানে সে এক টাকাও পেল না। এই গল্পের মূল উদ্দেশ্য হলো, আমরা বড় জিনিসের দিকে দৃষ্টি দেওয়ার সময় অনেক ছোট জিনিসকে অবহেলা করি। আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক ছোট জিনিসকে উপেক্ষা করি, কিন্তু পরবর্তীতে সেই ছোট জিনিসগুলোই বড় আকার ধারণ করে। সুতরাং প্রতিটি ছোট জিনিসের দিকে মনোযোগ দাও এবং সেগুলোকে উপেক্ষা করো না। এগুলোর মূল্য তুমি ভবিষ্যতে গিয়ে বুঝতে পারবে। আমি বলছি না যে তুমি ছোট চিন্তা করো এবং ছোট কাজ করো। আমার বলার অর্থ হলো তোমাকে বড় চিন্তা করতে হবে, কিন্তু তার জন্য ছোট ছোট পদক্ষেপ নিতে হবে, যাতে তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারো। শেষ পর্যন্ত আমি বলতে চাই, ছোট পরিবর্তনগুলোই বড় সাফল্যের মূল অংশ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।